নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ। নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। প্রভু গণেশের চরণে শতকোটি প্রণাম। আজকে সুপ্রভাতে Bhorer Tara চ্যানেলের বিনম্র নিবেদন। সম্পন্ন হল গণেশ চতুর্থী। জগজ্জননী মা সারদার জন্মভূমি বাঁকুড়া জেলার জয়রামবাটি পূর্ণধামে একুশে ভাদ্র শনিবার যেমন পালিত হলো গণেশ চতুর্থী, ঠিক তেমনই পরের দিন অর্থাৎ বাইশে ভাদ্র রবিবার স্বর্ণালী সন্ধ্যায় আমি সঞ্জয় দেব গিয়ে হাজির হয়েছিলাম জয়রামবাটি। গণেশ চতুর্থীর যে পূজা হয়েছে সেই পূজা মণ্ডপে সুসজ্জিত আলোকিত রঙ্গমঞ্চ, আর সেই রঙ্গমঞ্চে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, কয়েকশো মানুষের আনন্দ উৎসবের করবিতান। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে একটি সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক পোস্ট আপনাদের দরবারে হাজির করা হয়। আপনারা জানেন, দেবী পার্বতীর পুত্র এই গণেশ, আর এই সিদ্ধিদাতা বিনায়ক বাপ্পা গণেশের পূজা অতীতে শুধুমাত্র মুম্বাই শহরেই মহাসমারোহে পালিত হতো, যা মহাসমারোহে এই বাংলার বুকেও পালিত হচ্ছে। আগামী দিনে পুজোর সংখ্যা বাড়বে বলেই আশা রাখছি। সকলকে জয়রামবাটির এই শুভ গণেশ পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে প্রভু গণেশের চরণে জানাই শতকোটি প্রণাম। নমস্কার।